শেষ করে আসছে সব।
ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুরা বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুরা বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।
দেওরা, তোমার বন্ধুর বন্ধু নাই তো?
হ্যাঁ বাবি, আমার তাই প্রমাণ আছে, এনে কইলে হবো বন্ধু নাই।
না দেওরা,
আচ্ছা তার বন্ধু নাই, তুই কি বাজানো?
बात तो सही है।
হ্যাঁ যে একটা সেরি বালাপা, তার Girlfriend রে হ্যাঁ বিরাট সন্দেহ করে, এলিগে আমি কইতাছি তো তার গার্লফ্রেন্ডের কোনো অন্য লিঙ্ক নাই।
ভাই
না এটা তুই কি বাজানো স্যার?
100 বার আছে আমার গার্লফ্রেন্ডের লিঙ্ক হান্দা আছে, আমি প্রমাণ চাইলে আমি প্রমাণ দেয় দিতাম। ভাই দেও
लेकिन एक সেকেন্ড।
দেওরা,
তোমার মোবাইলটা, যেটা তোমার মোবাইলটা আমি লই আইছি এলিগে, আমি জানি মানতো না। দেও এটা কি গুলজারের যে মেসেজটা করছে ভাবি, কি লেখছে?
হুম
মিস you, কি খবর লেখছে না নাই?
হুম লাগছে লাগছে।
তে প্রমাণ পাইছো না?
হ্যাঁ
তোমার বউ এই যেটা করে তলে তলে।
এ আমার মোবাইল হেডফোন তা আবার আমার মোবাইল তুই আবার টেম্পো চালাস, এটা কোন বাপটা?
ওগো আমি তো মেসেজ করছি না, তুমি বোধহয় করছিলা, ভুল লাগেছ, কিন্তু আমি মেসেজ করতাম কি গুজারাই নো।
হ্যাঁ কি
হ্যাঁ ভাই I love you কব, মিস you কব।
আরে দেওরা, তুমি কি উল্টা পুল্টা কথা কইতাছ? না, তোমার বন্ধুর অন্য লিঙ্ক নাই, তুমি যেরকম ভাবতাছো এরকম না।
লিঙ্ক নাই, আমি হাতে নাতে ধরছি না, লিঙ্ক নাই। গুলজার আমি জিগাইছি না,
দেওরা, তোমার ভাই বলো কি কথা কইতাছ উল্টা পুল্টা।
ভাই অনু মারাইছস?
ওগো তুমি ভুল বুঝতাছো, গুলজারে মেসেজ পাঠাইছে, আমি মেসেজ দিছি না। গুলজারে আমার লগে টাইল মারবার চা, কিন্তু আমি তো এরকম না, তুমি ভালো হয়ে জানো আমি যে কিরকম।
এ আমি দেখছি না তীর হেবা দেওয়া, এইবা দেওয়া থাকলে মোবাইল আইবো, আমি কি অল্প হলেও বুঝি না নাকি? আমার শিয়াইবি তুই? হ্যাঁ
তুমি ভুল বুঝতাছো, হাসে বিশ্বাস করো আমি তোমারে ছাড়া কোনো লাইন মারি না।
অনেকদিন ধরে চলতেছে তাকর
মানে বেশি নাম গুন গাই আসছিলাম, বন্ধুরা জিগাইছে কিরম বিয়া হরছস, আমি গরিবের রাশিয়ান এটা কইছি। হ্যাঁ
রাশিয়া তলে তলে টেম্পু চালায় তোমার বউ, তুমি জানো না। আমি
বুকটা মনটাই কয় ইংরেজিটা খুব সাফার দাঁত সব এক সাইডে নিয়ে গিয়া।
ওগো আমার উপরে কি তোমার বিশ্বাস নাই?
আর আরেকটা কি কইছিলি, এই যে আরেকটা আনা কি কইছিন, বন্ধুর কি নাই সেটা বোঝাই দে একটু।
বন্ধুর বন্ধু নাই।
হ্যাঁ সেটা কি?
না মানে
তুমি যদি সব গম পাইছো তা আমি হাসা কথাটা কই দেই। হ্যাঁ আমারে ফাঁসাইতাছে, তোমার ভাইয়ের লগে আমি লাইন মারি না দেখে, হ্যাঁ আমারে টাইল দেয়, আমি লাইন মারি না, এলিগা হ্যাঁ হগলে মিশামিশি আমারে ফাঁসাইতাছে গুলজারের লগে। কতদিন সম্পর্ক আছিল?
ভাই শুনো
এক বছরের সম্পর্ক আছিল আর আমার।
ভাবি, ওখানে যদি এনে ভাবি না হইতেন, বড় বৌদি যদি না হইতেন, একটা সর মারতাম ধরে। ভাই শুনো, আমি আরে ভাসাইতেছি না।
Oh, no, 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 no.
ফাঁসাইতাছো না? তোমার আমার লগে রিলেশন আছে না? হ্যাঁ এক বছরের রিলেশন ভুলে গেছো? হগলা আমি অন্য না লাইন মারি দেখে তুমি হগলা।
ভাই, তুমি বাড়ির তাও না, আমি হ্যাঁ লগে একটু মিল্লা চলি।
হ্যাঁ ক। মিল্লা চলো মারাইছে। হ্যাঁ, কাম হরতে হরতে জীবনটা শেষ করে শেষ করে শেষ করে হারতেছে। হ্যাঁ, কেউ হইতেছে না।
আমার দোষ না, সব দোষ তোমার ভাই, আর তুমি আমারে মারতাছো কে?
হ্যাঁ, এই এই তোরে আমি এটা লেগে বাবা মরছে কয় বছর? 10-11 বছর হয়ে গেছে। তোরে আমি ফাইলে লেগে ডাঙ্গা করছি। হ্যাঁ,
তুমি বাইর না থাকলে সদাই পাতি আমার করে দিন লাগতো না, আমি মিল্লা থাকুন লাগতো না।
মিল্লা তাহলে
তুমি তো কইছো মিল্লা থাকিস, কাজ করিস না।
মিল্লা থাক কাজ করিস না, মিল্লা থাকতে থাক, সব কিছু করে দিছি, লেখাপড়া করেছি, নিজে লেখাপড়া করছি না, তোরে লেখাপড়া করেছি। আর তুই এটা কি হরস? গান গাছ আমার সামনে লেখর মেরা বইয়া গান গাছ। আমার বন্ধু কি বানা গাইছিলে গানটা? হ্যাঁ,
বন্ধু র বন্ধু,
এই বাসা মাইটা মজুর, এই বাসা বাপটা দেহ লকন। আরে যে সব
আমার।
আফসর যদি ভালো হতে থাকবে, নাহলে ব্যারেক মেরা ডেজ ভেঙে গেলাম সামনেরটা।
ভাই তুমি ভুল ভাবতাছ বুঝছো, ভাবির লগে আমার কিছু নাই, গুলদারের লগে হ্যাঁ বুঝছো।
হ্যাঁ, এই রেস্টুরেন্ট লাগল জান না।
হ্যাঁ হ্যাঁ, আমার এরকম কিছু নাই বুঝছো।
তারে
না আমি তো তুমি বড় ভাই না, তুমি আমার এরকম অসন্দেহ করো।
হ সন্দেহ তো করি না, তোকে তো গানের সিরিয়াল পালা না, গানের সাইজ অন্যরকম।
বাইরের দিকে গাইছি আর কি।
তোরে বিয়া হরে আমি যা যাটার খবর দে।
যাও।